সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু শনিবার বসে হাট। আজ শনিবার
দুর্বল, খায় কম, রুচি কম।
১৮ ডিসেম্বর ২০২১। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ বিক্রি হচ্ছে।
জন্য, ভিটামিন ক্যালসিয়ামের জন্য। যে গরুটা মশটা দুর্বল, নরম, পাতলা পায়খানা করে হাড্ডির সঙ্গে চামড়া বসে যায়।
আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এখান থেকে দেশাল গাভী গরুগুলো বাচ্চা সহ বাজার দরটা কেমন যাচ্ছে।
গরু দিয়ে আমল দিয়ে হাল মারতে পারেন না, গরুটা মশটা দুর্বল, নরম, পাতলা পায়খানা করে।
আর চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের। এ পাশে একটা দেখছি, এখান থেকেই শুরু করব।
আমাশা রোগের জন্য গ্যাস্ট্রিক, পেটের ব্যথা, পেটের গন্ডগোল, পায়খানা কষা, মুড়া কৃমি, অজীর্ণ, আমাশা,
ভাই ভালো আছেন? বাচ্চা কি আরিয়ানা বকনা ভাই?
শরীর দিনাদের খুবই দুর্বল। তেল একটা চা খাওয়া তেল চা খাওয়া অনেকদিন পর আইছি দোকানে।
আরিয়ানা বকনা বাচ্চা? আরিয়ানা বকনা বাচ্চি। গাভী কয় দাঁত? গাভী দাঁত কয়টা?
আমাশা রোগের জন্য গ্যাস্ট্রিক, পেটের ব্যথা, পেটের গন্ডগোল, পায়খানা কষা,
গাভীটা কয় দাঁত হয়েছে? কত টাকা দাম চাচ্ছেন?
শরীর দুর্বলতা, আমাশা, পেটের গন্ডগোল।
৪৬। ৪৬,০০০ টাকার চাওয়া দাম। কত বলছে ভাইয়া? কত বলছে?
তবে যারা গরুর জন্য নেবেন, গাই গরু, গাব গরুর জন্য, গরু মহিষ দুর্বল, খায় কম।
৪২। লাস্ট কত হলে ছাড়বেন? ৪৫,০০০ যেতে হবে। এই যে দেখছেন, সর্বশেষ ৪৫,০০০ হলে এটা বিক্রি হবে। এটা দুধ হয় কতটুকু ভাই?
তবে যারা গরু কিংবা মহিষের ওষুধ,
দুধ কতটুকু হয়? ১.৫ কেজির মতো দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত চাচ্ছিলেন ভাইয়া? ৪৮। আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। এই যে বয়স তো জোয়ান নাকি? এখন কি দুধ হয় ভাই? কতটুকু মতো? ১ কেজি। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
দাম চাচ্ছে 48, মানুষ বলতেছে 43।
৪৩। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? ৪৪,০০০ হলে। এই যে দেখছেন, এটা ৪৪,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু চলে যাবো সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু তথ্য দিব।
আমাশা রোগের জন্য গ্যাস্ট্রিক, পেটের ব্যথা, পেটের গন্ডগোল, পায়খানা কষা, বাটু চাবাই, বাটু কামড়াই, শিলায় মাজাই, কমর জোড়া, ঝুনতে বেদনা, পুরস্কার দুর্বল, নরম, পাতলা পায়খানা করে গরুর জন্য, মহিষের জন্য, গাব গরু, গাই গরুর জন্য।
চাচা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? ৬৫।
দুর্বল গরু দুর্বল মহিষের জন্য, যে গরুটা মশটা দুর্বল, নিজের প্রস্রাব নিজে খায়, মাটি কামড়ে খায়,
এটা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত বলে চাচা? কত বলে? ৫৫।
টোটা ফোলা ব্যাঙ্গা কাশে, মুখে ঘা, পায়েতে ঘা, জিহ্বায় ঘা, গলায় ঘা, খোড়ায় রোগ, বসন্ত রোগ।
কত হলে বিক্রি করবেন? ৫৭-৫৮ হাজার হলে।
গরু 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 মহিষ দুর্বল, খায় কম, রুচি কম।
বয়স কয় দাঁত? কয় দাঁত? ৬ দাঁত। ৫৭-৫৮ হাজার হলে বিক্রি হবে।
আমাশা, পাতলা পায়খানা, কৃমি, ভিটামিন, ক্যালসিয়ামের।
৬ দাঁত বয়স।
যারা বলেন আপনার বাড়িতে গরু কিংবা মহিষের জন্য, গাব গরু, গাই গরুর জন্য, যে গরুটা মশটা দুর্বল, নরম, পাতলা পায়খানা করে হাড্ডির সঙ্গে চামড়া বসে যায়,
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? কয় দাঁত বয়স চাচা গাভীর? কয় দাঁত? জোয়ান। বাচ্চা আরিয়ানা বকনা?
বাচ্চা বাচ্চি বাচ্চি
বাচ্চি বাচ্চা।
ওই বাবুদার গরুটার মশটার ভাষাবার দুধ না, স্বাস্থ্য হয় না, রুচি না, পানি যদি কম খায়, ঘাস পাতা কম খায়।
এই যে দেখছেন বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা গাই বাচ্চার? ৬৫। দেখেন বাচ্চা। এখন পর্যন্ত কত বলে চাচা?
দুর্বল গাব গরু গাই গরুর জন্য, গাইয়া গরু গাইয়া মহিষের
কত বলছে?
বলছে 55।
জন্য।
৫৫। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
ফলের টনিক যারা নেবেন আসবেন, গরু
৬০ হাজার হলে, এই যে দেখছেন এটা সর্বশেষ ৬০,০০০ হলেই বিক্রি হবে।
দুর্বল মহিষের জন্য
তো আমরা একটু চলে যাবো এ পাশে।
ফলের ফলে গরু মহিষ দুর্বল, খায় কম, রুচি কম। তার গাভীটার
ভাই এটা বয়স ছিল কয় দাঁত?
পানি গরু কম খায়,
কয় দাঁত বয়স ভাই?
এটা সদা
৬ দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা আরিয়ানা বকনা?
আরিয়া
আরিয়া বাচ্চা। আর এটা দুধ হচ্ছে কতটুকু ভাইজান এখন?
3 কেজি।
৩ কেজি। দেশি গরু, তাহলে তো ফাটাফাটি অবস্থা। কত দাম চাইলেন?
দাম তো চা দাম 62,
৬২। কত কি বলে?
50, 51, 52,
৫০, ৫১, ৫২। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
53 হলে ছাড়ি দেবো।
৫৩,০০০ হলে। এই যে সর্বশেষ ৫৩,০০০ হলে বিক্রি হবে। যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে। দেখছেন এই যে এগুলো বিক্রি হচ্ছে। মোহাম্মদ ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ভাইয়া?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, এই যে বাচ্চা ক্রস নাকি?
হ্যাঁ ভাই, বাচ্চা না, এটা খরচ না ভাই, এটা দোচালা।
১০ শালা। বকনা না আরিয়া?
এটা বকনা।
বকনা। গাভীটা কয় দাঁত ভাই?
6 দাঁত ভাই।
৬ দাঁত।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে?
দুধ ভাই 150 হয়।
১.৫ কেজি। কত চাচ্ছিলেন দাম ভাইজান?
দাম চা দাম ভাই 56,000,
৫৬। কত কি বলে এখন পর্যন্ত?
47, 48 পর্যন্ত বলে,
৪৭, ৪৮। লাস্ট টার্গেট ভাইয়া?
মানে পুরাপুরি হলে দিয়ে দেবো আর কি।
পুরাপুরি মানে ৫০। আচ্ছা আচ্ছা, এই যে ৫০,০০০ হলে বিক্রি হবে। আচ্ছা, আপনি এই গাভী গরুগুলো বেশি পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, আপনার সব গরুই বেচা কেনা করেন।
গাভি সব গরু বেচা কিনা করে।
আপনার একটু নাম্বারটা দেন তো।
017 52 37 0330।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখছি, আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে। এটা চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বা গাভী কি জোয়ান নাকি? ৬ দাঁত। বাচ্চা কোনটা? এই যে এটা আড়িয়া বাচ্চা। বাচ্চা তো অনেক ছোট, ৫ দিন বয়স। কত কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
চাচ্ছি 46,
৪৬। এই দেখছেন, এখন পর্যন্ত কত বলছে?
40 পর্যন্ত বলছে,
৪০ পর্যন্ত। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
আর 2000
আর ২,০০০, মানে ৪২। এই দেখছেন গাই বাচ্চা ৪২,০০০ হলে বিক্রি হবে। গাভী কিন্তু সাইজটা একটু ছোট, আমরা একটু আপনাদের দেখিয়ে রাখি। এই যে দেখছেন, তো আমরা একটু চলে যাব সামনের দিকে, দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত চাচা?
গাভিটা হলো জোয়ান।
৪৫।
এটা গ্যাঞ্জাম। আমরা একটু চলে যাবো এ পাশে দেখি। ভাই ভালো আছেন? এটা বাচ্চা ভাইয়া আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, এই যে দেখছেন। আর গাভী কয় দাঁত ভাইয়া? নতুন জোয়ান। এটা এখন দুধ কতটুকু হয় ভাইজান? 2 কেজি। কত দাম চাচ্ছিলেন? 65। কত বললো? কত? 55 56। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? 58 59 হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, 58 59 হলে বিক্রি হবে। যে এ পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। এটা বাচ্চা চাচা? বেটি, বেটি বাচ্চা। এই যে মানে নাভি ঝোলানো আছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
62।
62। গাভীটা কয় দাঁত চাচা? 6 দাঁত। দেখি চাচা একটু সরেন তো। কত পর্যন্ত বললো?
এই 50 51 কয়।
50 51। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 56,000। এই যে দেখছেন এটা 56,000 হলে গাই এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে। ভাই ভালো আছেন? বাচ্চা কোনটা ভাইয়া? এটা এটা আরিয়া বাচ্চা। গাভী কয় দাঁত? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? 45। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন গাভী, এই যে বাচ্চা। গাভীটা কিন্তু সাইজটা ছোট। 45,000 টাকা চাওয়া। এখন পর্যন্ত কত বলছে ভাই? 36 37। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? 39। এই দেখছেন সর্বশেষ 39,000 হলে এই যে গাভী এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখছি এপাশে একটা বেশ সুন্দর, এটা একটু তথ্য দিব। ভাই ভালো আছেন? কয় দাঁত বয়স ভাইয়া? 6 দাঁত। এই যে দেখাই আপনাদের, 6 দাঁত বয়স। দুধ কতটুকু হচ্ছে এখন? 1.5 কেজি 1.75 কেজি। বাচ্চা কোনটা? এটা সাদাটা? বাচ্চা কি আরিয়া না বকনা?
আড়িয়া আড়িয়া।
আরিয়া বাচ্চা। এই যে কত দাম চাইলেন গাই বাচ্চার?
56।
56। কত বলছে এখন পর্যন্ত?
46।
46। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
52।
52 নিচে দেওয়া যাবে না, না? এই যে এটি সর্বশেষ 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
দেখি।
কাহারোল হাটে অবস্থান করছি এবং আজকের বাজারে বাচ্চা সহ গাভী গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এখানে একটা, এটা কি দাম দর চলছে ভাই?
কত বললেন দাম? কত বললেন?
50।
আপনি কত চাইলেন চাচা লাস্ট? কত চাইলেন লাস্ট? কত চাইলো? ও আপনার আপনার আচ্ছা, কত চাইলেন লাস্ট ভাইয়া? এটা কত চাচ্ছিলেন? 55। আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স? 6 দাঁত। কত বললো দাম? কত বলছে এখন পর্যন্ত? কত পর্যন্ত বলছে? 52-53 পর্যন্ত বলছে। এই যে দেখাই, লাস্ট টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? 55,000, মানে 55-র নিচে আসবে না। প্রচুর গ্যাঞ্জাম, যার ফলে সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।